নমস্কার, Piyalis Cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেছি তোমাদের কাছে। আশা করি ভালো লাগবে এই রেসিপিটা। আজ তোমাদের দেখাবো অন্যরকম স্টাইলে মুরগির রেসিপি, যেটা বানাতে কম মশলা লাগবে। সবসময় বাড়িতে আমাদের সব রকম জিনিস থাকে না। এই যে মুরগির রেসিপিটি দেখাবো, এটা তোমাদের কিন্তু ভাত, রুটি, পরোটা, বিরিয়ানি বা ফ্রাইড রাইসের সাথেও খেতে পারবে। মানে এক কথায় বলতে গেলে সর্বঘাটের কাঁঠালি কলা বলতে পারো। তাহলে চলো আর দেরি করব না, ঝটপট করে রেসিপিটা বলে দিই। প্রথমেই আমি বলি, এখানে আমি দেড় কিলো চিকেনটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, একটা বড় পাত্রে ঢেলে নিয়েছি। তার মধ্যে দু চামচ লবণ, দু চামচ হলুদ গুঁড়ো, পাঁচশো গ্রাম টক দই আছে, এখানে আমি আড়াইশো গ্রাম টক দই দিয়েছি, অর্ধেকটা লেবুর রস দিয়েছি, আর এখানে পঞ্চাশ গ্রাম মতো সর্ষের তেল দিয়েছি। এবার এটাকে ভালো করে মাখিয়ে মানে ম্যারিনেট করে এক ঘন্টা মতো রেখে দেব। আর একদিকে যা যা মশলা আমার লাগবে, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, লঙ্কা সবকিছুই আমি কেটে গুছিয়ে নিয়েছি। মশলাগুলোকে এবার পেস্ট করে নেব। প্রথমেই আমি পেস্ট করে নেব দুটো রসুনকে আমি ছুলে নিয়েছি, সেই রসুনটাকে প্রথমে পেস্ট করে নেব, তারপর আদাটাকেও পেস্ট করে নেব। এবার কড়াই গরম হলে তাতে পরিমাণ বুঝে সর্ষের তেল দিয়ে দুভাগ করে কেটে রাখা আলু দিয়ে তাতে সামান্য লবণ আর হলুদ দিয়ে বেশ লালচে করে আলুগুলোকে ভেজে তুলে রেখে দেবো। আর বাঙালিদের মাংসতে আলু থাকবে না, এটা কিন্তু কখনোই হতে পারে না। আর মা আলু ছাড়া মাংস একদমই কিন্তু ভালোই লাগে না, সত্যি কথা। আলু ভাজা হয়ে গেলে ওই যে তেলটা থাকবে, ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা, এখানে দারচিনি, লবঙ্গ, এলাচ নিয়েছি, ওটাকে শিলনোড়া একটু থেতো করে ফোড়নের জন্য দেব। আর দিয়ে দেব কয়েকটা তেজপাতা। একটু লালচে ভাব হয়ে আসলেই তাতে পাঁচটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। দিয়ে পেঁয়াজটাকে বেশ লালচে করে ভেজে নিতে হবে, খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। লালচে মতো ভাজা হয়ে গেলে এবার রসুনের পেস্টটা দিয়ে দেব। এভাবে রসুন ভেজে মাংস রান্না করলে চিকেনের স্বাদটাই কিন্তু অনেক অনেক সুন্দর হয় খেতে, আর মজারও লাগে।
তারপর রসুনটা যখন হালকা ভাজা হয়ে যাবে আদার পেস্টটাও দিয়ে দেব। তাতে আদাটাকেও একটু ভেজে নিতে হবে। তাতে দিয়ে দেব টমেটো আর কিছু চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো কিন্তু একদমই ব্যবহার করিনি। তোমরা চাইলে আদা রসুনের পেস্টের মধ্যে কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা দিয়ে করতে পারো। তারপর ভাজা হয়ে গেলে এবার এতে একে একে হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য লবণ, তারপরে চিকেন কারি মশলা, জিরের গুঁড়ো দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে যতক্ষণ না টমেটোটা গলছে। টমেটো গলে গেলে তারপর যে ম্যারিনেট করা চিকেনটা রেখেছিলাম চিকেনটা দিয়ে দেব। এবার মশলার সাথে খুন্তির সাহায্যে চিকেনটাকে ভালো করে মেশাতে হবে। আর একদিকে খেয়াল রাখতে হবে যাতে পোড়া না লেগে যায়, কিন্তু চিকেনের স্বাদটা কিন্তু অন্যরকম হয়ে যাবে যদি পোড়া লেগে যায়। বেশ খানিকক্ষণ কষানো হলে তিনটে গোটা রসুনকে দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল বেরোচ্ছে। যত কষানোটা ভালো হবে ততই কিন্তু চিকেনের স্বাদটা কিন্তু আলাদাই হবে। সেটা তোমরা যদি নিজেরা একবার এভাবে বাড়িতে ট্রাই করে দেখো তাহলে তোমরাই কিন্তু বুঝতে পারবে। বেশ ভালো মতো যখন কষানো হয়ে যাবে তারপর ভেজে রাখা আলু দিয়ে আবারও একটু খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল বেরিয়ে আসলে উষ্ণ গরম জল পরিমাণ বুঝে দিয়ে দিতে হবে। দশ মিনিটের মতো ভালো মতো ফুটিয়ে ঠিক নামানোর আগে দেখে নিতে হবে আলু আর চিকেনটা সেদ্ধ হয়েছে কিনা। তারপর নামানোর আগে কস্তুরি মেথি আর গরম মশলা গুঁড়ো ছড়িয়ে ভালো করে খুন্তির সাহায্যে সবকিছু মিশিয়ে নিয়ে নামিয়ে নিলেই লাল লাল মুরগির ঝোল কিন্তু তৈরি। একবার এভাবে রান্না করে দেখো, এর স্বাদটাই কিন্তু আলাদা হয় আর খেতেও দুর্দান্ত হয়। তোমাদেরকে একটা কথা বলি, তোমরা অনেকেই অনেক রকম মুরগির ঝোল খেয়েছো, একবার এইভাবে আমার কথা শুনে রান্না করে খেয়ে দেখো আর আমাকে কমেন্টস করে জানিও তোমাদের কেমন লাগলো। তোমাদের যে কোনো বিশেষ দিন বা স্পেশাল দিনে একবার বাড়িতে অবশ্যই বানিয়ে বাড়ির সবাইকে খাইয়ে দেখো, সবাই আঙুল চেটে পুটে খাবে আর প্রশংসা করতে বাধ্য হবে। আমরা কিন্তু এই চিকেনটা বিরিয়ানির সাথে খেয়েছিলাম, সত্যি কথা বলতে দারুণ হয়েছে, দারুণ, এক কথায় ফাটাফাটি বলতে পারো।
আজ এই পর্যন্তই, আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হব। তাহলে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকতে একদম ভুলবে না কিন্তু। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো তোমাদের এই চিকেনের রেসিপিটা, একদম জানাতে ভুলো না কিন্তু। বাই, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা।